ঢাকা Chattogram মহাসড়কের একশো আটত্রিশ কিলোমিটার দূরত্বে সাতটি বাঁক, সরু রাস্তার দ্রুত গতিতে গাড়ি চালানোর কারণে দুর্ঘটনা ঘটছে বেশি, পর্যবেক্ষণ সড়ক বিভাগের। বুধবার মধ্যরাতে বাস মাইক্রোবাস সংঘর্ষের ঘটনাও ঘটে লোহাগাড়ায় এ ধরনের একটি বাঁকে, যাতে আটজন নিহত আর বিশ জন আহত হন। দুর্ঘটনা রোধে এই মহাসড়ককে ছয় লেনে উন্নীত করার পরিকল্পনার কথা জানায় সড়ক বিভাগ।
Chattogram এর কর্ণফুলী ওয়াই জংশন থেকে কক্সবাজার লিংক Road পর্যন্ত Chattogram কক্সবাজার মহাসড়কের দূরত্ব প্রায় একশো সাঁইত্রিশ কিলোমিটার। এর মধ্যে Chattogram এর পটিয়া থেকে লোহাগাড়া এই পঁচিশ কিলোমিটারে আছে পঞ্চাশটির মতো বাঁক। বাকি দশটি বিপজ্জনক বাঁক রয়েছে কক্সবাজার জেলার চকরিয়া অংশে। এই মহাসড়ক Chattogram কে যুক্ত করেছে বান্দরবান, কক্সবাজার আর টেকনাফের সঙ্গে। পাশাপাশি বাঁশখালী, আনোয়ারা, চন্দনাইশ, সাতকানিয়া, লোহাগাড়া সহ কিছু আঞ্চলিক বড় সড়কও যুক্ত এই মহাসড়কে। অথচ ব্যস্ততম এই সড়কের প্রশস্ততা বেশ কিছু জায়গায় মোটে চব্বিশ ফুট। অবৈধ দখলের কারণে বহু জায়গায় প্রশস্ততা আরও কমে গেছে।
সব জায়গায় বাঘ, ওগুলি যদি সরকার ঠিক করতে নাও পারে, অন্তত পাশে যেই বাড়িগুলো বা এই যা জঙ্গল যা আছে এগুলি যদি পরিষ্কার করে দেয়, আমরা সামনের দিকে দেখব।
আবার এই মহাসড়কে নিষেধাজ্ঞার পরও চলছে থ্রি হুইলার। নানা চেষ্টার পরও মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে না পারার কথা স্বীকার করেছে পুলিশও।
রোডটা যথেষ্ট ন্যারো, আর রোডটার মধ্যে আপনারা দেখবেন যে ডিভাইডার নাই, এটা একটা বড় কারণ। আরেকটা হচ্ছে যে এই রাস্তাটা কিন্তু প্রচুর বাঁক আছে, অনেকগুলি বাঁক এখানে ঝুঁকিপূর্ণ। বিভিন্ন সময় এটাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বরাবর আমরা উপস্থাপন করেছি।
বরাবরের মতো সড়ক বিভাগ দিচ্ছে সংকট সমাধানের আশ্বাস।
ওয়াই জাংশন থেকে পটিয়া পর্যন্ত যেতে আমাদের অনেকগুলো খুব মারাত্মক বাঁক রয়েছে, এই বাঁকগুলোকে আমরা সরলীকরণ করব। আর বাকি এগুলোর ভিতরে মনে করেন পটিয়া বাইপাসটা তো আমরা অলরেডি নির্মাণ করে ফেলছি, এটা আমাদের কার্যক্রমের আওতায় চলে আসছে।
গেল দুই বছরে Chattogram কক্সবাজার মহাসড়কের নানা জায়গায় দুর্ঘটনায় মারা গেছে প্রায় দুই শতাধিক, আর আহত হয়েছে প্রায় পাঁচশোরও বেশি মানুষ। বিপজ্জনক বাঁক, চালকদের বেপরোয়া গতি আর অসচেতনতায় দিন দিন মৃত্যুহার বাড়ছে Chattogram কক্সবাজার মহাসড়কে। মহাসড়কে এ সকল অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঠেকাতে বিআরটিএ, Highway পুলিশ সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো আরও উদ্যোগী হবে, এমনটাই প্রত্যাশা সকলের। Iftekhar Faisal, Independent News, Chattogram.